আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমার মতো যারা ফেসবুক ইউটিউব ইনকামের আশায় যারা টিন সার্টিফিকেট খুলছেন, যে আপনার টিন সার্টিফিকেট এমন একটা জিনিস যেটা আপনার ইউটিউব ফেসবুক মনিটাইজ করার জন্য অবশ্যই এটা প্রয়োজন। তো আমার মতো যারা আর কি এটা করছেন, আসলে তারা অনেক বড় ভুল করে বলছেন। আমিও তো অনেক বড় ভুল করছি, যে ভুলের খেসারত আমি এখন দিতেছি। তো গত বছর আমি একটা ইউটিউবে ভিডিও দেখে দুই হাজার তেইশ সালে সরি দুই হাজার তেইশ সালে আমি একটা ইউটিউবে ভিডিও দেখে আমি একটা টিন সার্টিফিকেট খুলছিলাম। তো চব্বিশ সালে যখন রিটার্ন দেওয়ার সময় হয়ে গেছে, চব্বিশ সালের শেষের দিক দেওয়া, তখন রিটার্ন দেওয়ার আপনার একটা আমি ইউটিউবে একটা টিউটোরিয়াল দেখি যে কীভাবে জিরো রিটার্ন দাখিল করে। তো আমি যাই হোক কষ্ট মষ্ট করে আমি দুই হাজার চব্বিশ সালে আমি জিরো রিটার্নটা দাখিল করছি। তো এখন তো আপনার এমন একটা নিয়ম যে সবাই সব কিছু পারে না, তো আমি নিজেই হতবাগা, নিজেই পারিনি, না পারে আমি একজনের মাধ্যমে জিরো রিটার্নটা দাখিল করছি। তো আগে যেমন সব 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 জায়গায় জিরো জিরো দেওয়া যেত, এখন কিন্তু সেটা আর দেওয়া যায় না, এখন কিন্তু অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি আমার একটা আরেকজন আমি অনলাইনে একজনের ভিডিও দেখি, তার মাধ্যমে দেওয়াই। তো সে আমার কাছে খরচা নিয়েছে প্রায় মিনিমাম এক হাজার বিশ টাকা। তারা আমার বিকাশ করার পর সে আমার জিরো রিটার্ন করছে। যাই হোক একশো বিশ টাকা, এক হাজার বিশ টাকা যায়, সেটা কোনো বড় বিষয় না। বড় বিষয়টা হচ্ছে যে আমি যে দিতে পারছি কিংবা আমি জিরো রিটার্ন দাখিল করছি, এটি হলো বড় বিষয়। কারণ এগুলো আসলে সরকারি জিনিস, সরকারি কাজ, এগুলো আসলে মামলা মতো হয়ে গেলে অনেক দৌড়াদৌড়ি উপর থেকে অনেক কিছু করতে হবে। তো আমার মতো যারা আসলে এই ভুলটা করছেন, তারা যেমনি পারেন জিরো রিটার্ন দাখিল করবেন, এটা করার জন্য আপনার জন্য ভালো হবো। তো আপনি বিপদের মুখ থেকে সেই যারা পঁচিশ সাল, যারা চব্বিশ সাল দেন না, তারা অবশ্যই পঁচিশ সাল দেওয়ার চেষ্টা করবেন। তো আসলে এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি ছোট্ট করে আমি যতটুকু বুঝছি, যতটুকু ই করলাম আপনাদের শুধু আমি জানা দিলাম, এছাড়া কিছুই না। তো যারা দেন নাই অবশ্যই জিরো রিটার্ন দাখিল করবেন, না করলে এটি কিন্তু অনেক বড় সমস্যা হবে, তাই সমস্যার ভিতরে পড়ে যাবেন গা। তো আসলে আমাদের কোনো ফেসবুক ইউটিউব থেকে কোনো ইনকাম নাই, কিন্তু তারপরে আমাদের কি প্যারা খাইতে হয়, তো ওইটাই, এছাড়া কিছু না। তো যারাই খুলছেন, যেহেতু খুলে ফেলেছেন, ভুল করে ফেলছেন, তো এটা নিয়ে বসে থাকবেন না, যত তাড়াতাড়ি সম্ভব এটা একটা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসলে এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই, তা আমি যেটুকু আর কি মানে যে খারাপ সিচুয়েশনে পড়ছিলাম সেটুকু আপনাদের জানাই দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।